আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান অনুসরণ বইয়ের পঞ্চম অধ্যায় একদিনে পৃথিবীর ইতিহাস। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় সেশন নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে আগে সেশনের ধারাবাহিকতায় এই সেশনে মহাবিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর সঙ্গে আলোচনা করা যাক। আচ্ছা, আমরা যেভাবে বছর, মাস, দিন, সপ্তাহ দিয়ে হিসাব করি, তাহলে মহাবিশ্বের সুবৃহৎ সময়সীমা হিসাব করা হয় কিভাবে? তো চলো আমরা এটার একটু উত্তরটা জেনে নেওয়া যাক। তার মানে কি মহাবিশ্বে সুবৃহৎ সময়সীমা হিসাব করা হয় কিভাবে? আমরা উত্তরে কি বলতে পারি যে পৃথিবীর বয়স নির্ধারণের জন্য প্রথম পদ্ধতি হলো জীবাশ্ম পর্যবেক্ষণ। তাহলে জীবাশ্ম পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে পৃথিবীর বয়স নির্ধারণ করেন প্রায় 4.6 মিলিয়ন বছর আগে। তবে এটি খুবই অনিশ্চিত। এবং পৃথিবীর বয়স নির্ধারণের আরেকটি পদ্ধতি হলো রেডিওমেট্রিক ডেটিং। অর্থাৎ এই পদ্ধতিতে পৃথিবীর বয়স হয় কত 4.543 বিলিয়ন বছর। এবং মহাবিশ্বের বয়স নির্ধারণের জন্য ব্যবহৃত প্রধান পদ্ধতি হলো হাবলের আইন। এবং এর মাধ্যমে বিজ্ঞানীরা মহাবিশ্বের বয়স নির্ধারণ করেন প্রায় 13.8 মিলিয়ন বছর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে কি বলতেছে যে মানুষের জীবনকে যেমন শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য এরকম কয়েকটি ভাগে ভাগ করা যায়, তাহলে একইভাবে মহাবিশ্বের গোটা সময়সীমাকে কয়েকটি এককে ভাগ করা যায়। তাহলে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারবো মূলত? তাহলে মহাবিশ্বের গোটা সময়সীমাকে কয়েকটি এককে ভাগ করা যায়, সেটা কি কি? যাহা করা যায়। তাহলে মহাবিশ্বের গোটা সময়সীমাকে চারটি এককে আমরা ভাগ করতে পারি। এক ইয়ন, তারপরে ইরা, পিরিয়ড আর হচ্ছে ইপোক। তারপরে আমাদেরকে কি বলতেছে যে অনুসন্ধানী পাঠ বইয়ের পৃথিবী ও মহাবিশ্ব অধ্যায় থেকে মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, ভূতাত্ত্বিক সময়সীমা এবং ভূতাত্ত্বিক সময়সীমার একক ইত্যাদি বিষয়গুলো ছোট দলে ভাগ হয়ে পড়ে নাও। এবার পড়া হয়ে গেল, আলোচনা করে দেখো যে ভেবে দেখো যে সব মহাযুগ কি সমান, তোমাকে প্রশ্ন করা হয়েছে, এবং কিসের উপর ভিত্তি করে এই বিভিন্ন মহাযুগ, উপযুগ এবং ইত্যাদি ভাগ করা হয়। তাহলে সর্বপ্রথম আমরা দেখি যে সব মহাযুগ কি সমান কিনা। তার মানে আমরা উত্তরে কি বলতে পারি যে সব মহাযুগ সমান নয়, পর্যায় এবং সময়ের ভিত্তিতে এক একটি মহাযুগ এক এক রকমের হয়। তারপর আমাদের কি বলতেছে যে কিসের উপর ভিত্তি করে এই মহাবিশ্বে এই বিভিন্ন মহাযুগ, উপযুগ এবং ইত্যাদি ভাগে ভাগ করা হয়। তাহলে আমরা কার উপর ভিত্তি করে মূলত? তাহলে এই যে পৃথিবী এবং মহাবিশ্বের ইতিহাসের এতই এতই পুরনো যে তা মাস বা বছর পরিমাণ করা অত্যন্ত কষ্টকর। তাই বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে বিভিন্ন ছোট বড় এককে পৃথিবীর ইতিহাসকে বর্ণনা করা হয়। অর্থাৎ বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে মহাযুগ, উপযুগ ইত্যাদিতে কি করা হয়, ভাগ করা হয়। এবার তারপর আমাদেরকে কি বলতেছে যে 24 ঘন্টা সময়সীমায় 12 ঘন্টার সময়সীমায় কিভাবে এই সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো হয় তা অনুসন্ধানী পাঠ বই থেকে দেখে নাও এবং আলোচনা করো এবং বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লক্ষ্য করো এবং মানুষের উদ্ভব কত সাম্প্রতিক ঘটনা তা কি করেছো, লক্ষ্য করেছো। এবার তারপর আমাদের কি বলতেছে যে তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে এই এত ঘটনা, এত আগের ঘটনা মানুষ জানলো কি করে, এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে একই অধ্যায়ে থেকে ভূতাত্ত্বিক সময়সীমার গঠন ও পরিবর্তন সম্পর্কে পড়ে আগের মতোই আলোচনা করে দেখো এবং গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে নিশ্চয়ই জীবের উৎপত্তি বিষয়টাও এসেছে এবং সময়ের সাথে জীবের যেমন উৎপত্তি ঘটেছে একইভাবে গণ বিলুপ্তি হয়েও লক্ষ লক্ষ জীব এক লহমায় বিলুপ্ত হয়ে গেছে এবং এমন ইতিহাসও আছে। তাহলে গণ বিলুপ্তি বলতে ডাইনোসরের বিলুপ্তির কথা হয়তো আমরা অনেকেই জেনে থাকবো এবং কিন্তু পৃথিবীতে যে এরকম আরো অনেক গণ বিলুপ্তি ঘটেছে আর একটু বিস্তারিতভাবে তোমাদের অনুসন্ধানের পাঠ বইয়ে দেওয়া আছে, সেখান থেকে কি করতে হবে, পড়ে নিতে হবে। এবার তারপরে কি বলতেছে যে প্রশ্ন আসতে পারে যে কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল এবং এই বিষয়ে তোমার ধারণা নিচের ফাঁকা জায়গায় কি করো, লিখে রাখো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক এবং যে জিনিসটা তোমাকে ফাঁকা জায়গায় লিখতে হবে। তাহলে আমাদের কি যে কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল। তাহলে আমরা সমাধানে কি বলতে পারি যে বিংশ শতাব্দীর শুরুতে তেজস্ক্রিয়তা আবিষ্কৃত হয় এবং যার ফলে পৃথিবীর ইতিহাস জানা সহজ হয় এবং বিভিন্ন শিলা বা জীবাশ্ম জ্বালানি বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াম, কার্বন, স্ট্রনশিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয়তা ও রূপান্তর পর্যবেক্ষণ করা হয় এবং জীবাশ্ম বিভিন্ন ধরনের হতে পারে যেমন হাড়, দাঁত, দেহের বাহিরে খোলস ইত্যাদি। এবং জীবাশ্ম এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বৃহৎ ডাইনোসর বা গাছের অংশ হতে পারে এবং জীবাশ্মের আইসোটোপের পরীক্ষার মাধ্যমে কোন কোন সময় কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তাও কি করা যায়, জানা যায়। এবার তারপরে কি বলতেছে যে এই প্রসঙ্গে জীবাশ্ম বা ফসিলের বিষয়ে আলোচনা করা যাক এবং জীবাশ্ম কত ধরনের হয় এবং এদের বয়স কিভাবে জানা যায় এই বিষয়গুলো তোমাদের অনুসন্ধানের পাঠ বই থেকে কি করতে হবে, পড়ে নিতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।